এগুলো ছোটকালে শেখানোর আগে বাচ্চাদের শেখাতে হবে এইটা, আমাকে বানাইছে কে? আল্লাহ। আমাদের খাবার রিজিক দেন কে? আল্লাহ। একেবারে শিশুকাল থেকে যদি এভাবে শিশু মননে ঈমানের মধু ঢেলে দিতে পারেন, হাদিসের মধ্যে আসছে যে শিশুকালের শিক্ষা হলো পাথরে খোদাই করার মতো। মাঝে মধ্যে দেখেন না শিলালিপি পাওয়া যায়, বলে পাঁচ হাজার দশ হাজার বছর আগে পাথরে লিখে রাখছে, এটার অস্তিত্ব মুছে যায় নাই। ওই ছোটবেলা থেকে যদি ওই শিশু বাচ্চাটাকে ইমানের উপরে প্র্যাকটিস করাতে পারেন, আশা করা যায় ও কখনো নাস্তিক আর বেঈমান হবে না। এ দায়িত্ব অভিভাবকের। দুই নাম্বার, এরপরে আল্লাহ তাআলার কিছু কথা আছে, এটা আমরা শেষের দিকে সময় হলে বলবো। এক নম্বরে হযরত লোকমান সন্তানকে শিক্ষা দিলেন ঈমানের শিক্ষা, তাওহীদের শিক্ষা। দুই নাম্বার, হযরত লোকমান সন্তানকে আল্লাহ তাআলার কুদরত তথা ক্ষমতার ব্যাপারে শিক্ষা দিচ্ছে। আল্লাহ তাআলা কেমন সত্তা, ওনার ক্ষমতা কেমন, এটা বোঝানোর জন্য হযরত লোকমান সন্তানকে বলতেছে, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ। হযরত লোকমান সন্তানকে বলতেছে, হে আমার বৎস, ইন্নাহা, হা দ্বারা উদ্দেশ্য হলো আমল, কর্ম। তার মানে হযরত লোকমান সন্তানকে বলতেছে, ও আমার বৎস, তোমার আমল অথবা তোমার কর্ম, তোমার আমলটা যদি সরিষা দানা পরিমাণ হয়, মিসকালা হাব্বাতিন মিন খারদাল, তোমার আমল যদি সরিষা দানা পরিমাণ হয়, আর ওই আমলটা যদি ফাতাকুম ফি সখরা, তুমি যদি তোমার ওই আমলটাকে পাথরের মধ্যে করো, আও ফিস সামাওয়াত, আসমানেও যদি করো, আও ফিল আরদ, জমিনের মধ্যেও যদি করো, তোমার ওই সরিষা দানা পরিমাণ আমলটা কিয়ামতের দিন যিনি হাজির করবেন তিনি কে? তোমার ওই ক্ষুদ্র আমলটাও আল্লাহ তাআলা হাজির করবে। এই আয়াতের তাফসিরে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোনো পাথরের মধ্যে গিয়ে কোনো আমল করে, এমন পাথর যেই পাথরের দরজাও নাই, জানালাও নাই, বলেন তো যেই পাথরে যাওয়া আসার জায়গা নাই সেখানে কি যাওয়া সম্ভব নাকি?
নবীজি বলতেছেন, ওই রকম পাথরের মধ্যেও যদি তোমাদের মধ্যে কেউ গিয়া কোনো আমল করতে পারে, ওই আমলটা যদি সরিষা দানা পরিমাণ হয়, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই আমলটাকেও হাজির করবে। আল্লাহ তাআলা আমার আপনার সব আমল কিয়ামতে হাজির করবে। শুধু তাই না, আমল হাজির করার সাথে সাথে আমলের আলোকে আল্লাহ তাআলা বিচারও করবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক জায়গায় বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন আমি ইনসাফ তথা ন্যায় বিচারের আদালত প্রতিষ্ঠা করব। ফালা তুযলামু নাফসুন শাইআ, দুনিয়ার আদালতের মধ্যে ন্যায় বিচারের চাইতে অবিচার বেশি, এটাই বাস্তবতা। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমার বিচারালয়, আমার আদালত এমন এক আদালত, ফালা তুযলামু নাফসুন শাইআ, কারো প্রতি সামান্যতম কোনো জুলুম করা হবে না, অবিচার করা হবে না। বরং আল্লাহ তাআলা জানায় দেন, ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ তাআলা বলেন, কেউ যদি সরিষা দানা পরিমাণ কোনো আমল করে থাকে, আতাইনা বিহা, আমি তাকে ওই আমল সহকারে হাজির করব। শুধু হাজির করব তা নয়, আমি ওই আমলের হিসাব গ্রহণ করব। আল্লাহ তাআলা বলেন, কাফা বিনা হাসিবিন, হিসাব নেওয়ার জন্য আমি আল্লাহ তাআলাই যথেষ্ট। তাহলে আমাদের গোটা জীবনের সব আমলের হিসাব নিবেন কে? আল্লাহ তাআলা নিবেন। তিনি আমাদের ব্যাপারে সব কিছু জানেন। আমাদের সব কর্মের সবচাইতে বড় সাক্ষী কে? আল্লাহ। কাফা বিল্লাহি শাহিদা, সাক্ষী হিসাবে আল্লাহ তাআলা যথেষ্ট। সাথে সাথে আমি আপনি যেই পাপ যেই কর্ম করি না কেন, আল্লাহ তাআলা সেই কর্মগুলোকে সংরক্ষণ করার জন্য ফিরিস্তা নিযুক্ত করে রাখছেন। আল্লাহ তাআলা নিজে তো জানেন, সাথে সাথে ফিরিস্তা নিযুক্ত করে রাখছেন। শুনেন, সন্তানদেরকে এগুলা গল্পে গল্পে শিখাতে হয়, গল্প বলতে হয় এগুলো।
বলতে হয়, বাবা দেখো আমরা যা করি আল্লাহ তাআলা সব দেখে। তা শুধু তাই না, তুমি জানো যে আমাদের সাথে সব সময় ফিরিস্তা থাকে, এরা আমাদের দেখে, এরা আমাদের বিষয়গুলো জানে। তুমি পচা কাজ করলেও সে দেখবে, লিখবে, ভালো কাজ করলেও সে দেখবে, লিখবে। সুতরাং আব্বু পচা কাজ একা একা থাকলেও করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসওয়িসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি, আমি জানি কোন জিনিস তার অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেয়। বলেন তো, ওয়াসওয়াসা কি বাহিরে হয় নাকি অন্তরে হয়? আমার আপনার অন্তরে কি ওয়াসওয়াসা আসে, কে ওয়াসওয়াসা দেয়? দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কোনো মানুষ দেখে না, দুনিয়ার কোনো প্রযুক্তি সেই ওয়াসওয়াসার খবর বের করতে পারে না, কিন্তু আল্লাহ তাআলা সেই ওয়াসওয়াসার খবরটাও জানে। যেই আল্লাহ আমার আপনার অন্তরের খবরটাও জানে, ওই আল্লাহ রাতের আধারে একাকী যদি কোনো অপরাধ করি, বলেন তো আমার স্রষ্টা সেই অপরাধটা দেখেন কি দেখেন না? কোনো সন্দেহ নাই, তিনি দেখেন। শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আল্লাহ তাআলা জানায় দেন, আমাদের প্রত্যেকের সাথে ডান কাঁধে একজন, বাম কাঁধে একজন ফেরেশতা আছে, এরা আমাদের কর্মগুলো লেখে। আরো একজন ফেরেশতা আছে, আল্লাহ তাআলা তার ব্যাপারে বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ওই সদা তৎপর ফেরেশতা আমরা জবান দিয়ে যা নিক্ষেপ করি, অর্থাৎ যেই কথাগুলো বলি, ওই সদা তৎপর ফেরেশতা সাথে সাথে আমাদের ওই বলা কথাগুলোকে সংরক্ষণ করে রেখে দেয়, রেকর্ড করে রেখে দেয়। এগুলো কেয়ামতের দিন সব ফ্ল্যাশ করে দেওয়া হবে। এখন বলেন, যার অন্তরে এই বিশ্বাস গেঁথে যাবে যে আমার কর্ম আল্লাহ তাআলা দেখেন, ফেরেশতারা আমার কর্মগুলো দেখে লেখে, আমার কথাগুলো যা উচ্চারিত হয় সবগুলো রেকর্ড করে রাখে, এই বিশ্বাস যার অন্তরে দৃঢ়ভাবে আছে, যার অন্তরে এই বিশ্বাস ঢুকায়া দেওয়া গেছে, বলেন তো এর দ্বারা পাপ করা সহজ না কঠিন?
নিঃসন্দেহে কঠিন। আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে পেরেশানিতে থাকি, যখন দূরে কোথাও লেখাপড়া করাতে দেই চিন্তা থাকে না জানি আদরের সন্তান কি হবে। অনেক সময় গ্রামে থাকা অবস্থায় ওই ভদ্র নামাজি শিষ্টাচারওয়ালা ছেলেটা শহরে গিয়ে বেয়াদব হয়ে আসে, হয় কি হয় না? অসভ্য হয়ে আসে, সন্ত্রাসী হয়ে আসে, ক্যাডার হয়ে গ্রামে আসে, নেশায় আসক্ত হয়ে গ্রামে ফিরে আসে। হাজারো ঘটনা এরকম আছে। কেন হয়? কারণ তাকে যেই শিক্ষা দিয়ে আমাকে দূরে পাঠানোর দরকার ছিল, এ শিক্ষাটা আমি দেই নাই, এটা আমার ব্যর্থতা। আল্লাহ তাআলার কুদরতের ব্যাপারে তাই বলতেছে, হে আমার বৎস, তুমি তোমার আমলটা যদি পাথরের মধ্যেও করো, সরিষা দানা পরিমাণও হয়, আসমানেও যদি করো, জমিনেও করো, সেই আমলটা কিন্তু আল্লাহ তাআলা হাজির করবে। কেন? ইন্নাল্লাহা লাতীফুন খবীর। আল্লাহ তাআলা হলেন সূক্ষ্মদর্শী এবং তিনি সব খবর রাখেন, সব জানেন। তাহলে হযরত লোকমান এক নম্বরে শিক্ষা দিয়েছে ঈমানের, দুই নম্বরে শিক্ষা দিয়েছে আল্লাহ তাআলার কুদরতের, তিন নাম্বার হযরত লোকমান সন্তানকে শিক্ষা দিচ্ছে আমলের। এখানে কুদরত বলতে কোন কোন মুফাসসির বলেন আকীদা, ঈমান আকীদার যদি শিক্ষা, এরপরে আমল। কোন ব্যক্তির যদি ঈমান আকীদা ঠিক না থাকে তাহলে তার আমল যত হোক না কেন কাজে লাগে না। এজন্য নবীজিও বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তুমি তোমার ঈমান খাঁটি করো, নিয়ত পরিশুদ্ধ করো, ইখলাস ঠিক করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে ঈমান আকীদার শিক্ষা দেওয়ার পর হযরত লোকমান সন্তানকে আমলের শিক্ষা দিচ্ছে। এটা চেন বাই চেন, ধারাবাহিকতার ক্রমান্বয়ে আসবে। একটা যদি মধ্যে থেকে আউট হয় আর একটা কোনো কাজে লাগবে না। ঈমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা একটু বলেন তো? জানেন আপনারা? ঈমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা? নামাজ। কি বলেন না? নামাজ হলো ঈমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল। শুধু তাই না, কিয়ামতের দিন এই নামাজের হিসাবটাও আল্লাহ তাআলা আগে নেবেন। নবীজি বলেন, যার নামাজের হিসাব ঠিক হয়ে যাবে তার বাকি হিসাবগুলো সহজ করে দিবেন কে? আল্লাহ। এই জন্য আমরাও নামাজি হব, সন্তানদেরকে নামাজের আদেশ করব। হযরত লোকমান বলতেছে, ইয়া বুনাইয়া। ইয়া বুনাইয়া এই শব্দটার বাংলা অর্থ হলো হে আমার বৎস, হে আমার সন্তান।
এটা তো মুখে বললাম, কলমে লিখলাম, কিন্তু এই শব্দটার গভীরতা কত জানেন? বাংলায় এই গভীরতা উচ্চারণ করে বলা সম্ভব নয়। যেমন মনে করেন, ও আমার কলিজার টুকরা সন্তান, ও আমার নয়নের মণি, ও আমার হৃদয়ের খনি, এরকম মহব্বত করে বলে না? মনে করেন হযরত লোকমান ওই রকম আবেগ নিয়ে, দরদ নিয়ে, ভালোবাসা নিয়ে সন্তানকে বলতেছে। কারণ যারা, যাদের মাতৃভাষা যেইটা, তারা সেই ভাষার শাব্দিক অর্থ সহ।